শরীয়তপুরের জাজিরা উপজেলা সহকারী কমিশনার ভূমি মেহেদী হাসানের বিরুদ্ধে ঘুষ গ্রহণ, সরকারি খাল উদ্ধারে অনিয়ম এবং ভুক্তভোগীর জমি বুঝিয়ে না দেওয়ার অভিযোগ উঠেছে। এ অভিযোগ তুলেছেন জাজিরা সরকারি মহর আলী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক লিয়াকত হোসেন। ভুক্তভোগী শিক্ষক লিয়াকত হোসেন অভিযোগ করেছেন, তার নিজস্ব জমি বুঝিয়ে দেওয়ার আশ্বাসে সহকারী কমিশনার ভূমি 1 লক্ষ টাকা ঘুষ দাবি করেন। পরে কোনো উপায় না পেয়ে ওই শিক্ষক তিন ধাপে ভূমি কর্মকর্তাকে 80,000 টাকা প্রদান করেন।
দীর্ঘ 17টি বছর ধরে আমি আমার পৈতৃক সম্পত্তি উদ্ধারের জন্য সংগ্রাম করে যাচ্ছি। সর্বশেষ আমি ডিসি মহোদয়ের শরণাপন্ন হই যে আমি সরকারি জাজিরা মহর আলী মডেল উচ্চ বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক, আমি এভাবে 17 বছর ধরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছি। স্যারের সদয় হয়ে আমার কাগজ পর্যালোচনা করে দেখে ইউএনও মহোদয়ের কাছে পাঠায়, নির্দেশ দেয় এই শিক্ষকের সম্পত্তি যেভাবে হোক আপনারা সরজমিন পর্যবেক্ষণ করে তদন্ত করে জমি বুঝিয়ে দেন। এসিল্যান্ড মহোদয়ের কাছে পাঠায়। এসিল্যান্ড মহোদয় সেই আমার কাগজপত্র দেখে পর্যালোচনা করে সেখানে সরকারি খাল পর্যন্ত জবরদখল করে রেখেছে। প্রায় 200 মিটার সরকারি খাল দখল করে, আমার জমি জমা দখল করে, বাউন্ডারি করে, বাড়িঘর করে আমার চাচাতো ভাইয়েরা তছনছ করে ফেলেছে। এসব কথা শুনে এসিল্যান্ড মহোদয় বলে যে আমি তো সরকারি জমি উদ্ধার করতে যাব, তো আমি আপনার পৈতৃক সম্পত্তি তো উদ্ধার করতে পারি না। আমি বলছি, স্যার, এখানে তো ডিসি মহোদয়ের নির্দেশ আছে, আমি একজন শিক্ষক, স্কুল শিক্ষক, 17 বছর ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছি। আপনি স্যার তদন্ত করে যদি আমার জমি পান তখন আমাকে জমি বুঝিয়ে দিন। তখন স্যারে বলছে, আপনার জমি আমি বুঝিয়ে দিয়ে আমার স্বার্থ কি? তখন আমি বলছি, স্যার, আমি একজন স্কুল শিক্ষক, আমি কি স্বার্থ আপনাকে দেবো? তখন বলছে, আপনার জমি আমি আমাকে বুঝিয়ে দেবো, আমাকে 1 লক্ষ টাকা দিতে হবে। তখন আমি স্যারকে বলছি, স্যার, আমি এত টাকা কীভাবে দেবো? তখন স্যারে বলছে, তাহলে আপনি অন্য ব্যবস্থা করেন। তখন আমি নিরুপায় হয়ে স্যারকে বলছি, ঠিক আছে স্যার, আমার সম্পত্তি বুঝিয়ে দেন, আমি আপনাকে যা বলছেন সেটা করব। এরপরে আজকে 4 মাস ধরে আমি স্যার 80,000 টাকা তিনবার দিয়েছি। আমি বহুত কষ্টে চলাফেরা করি, তারপরে আমি যেভাবে পারছি স্যারকে 80,000 টাকা দিয়েছি। এবং আমি বলেছি, স্যার, আপনি আমার কাজটা সম্পূর্ণ করে দেন, আমি আপনাকে বাকি টাকা 20,000 টাকা করে দেবো। এরপর থেকে এসিল্যান্ড স্যারে তারপর খাল উদ্ধার করতে চায়, কিন্তু আমার সম্পত্তি বুঝাই দিতে চায় না। আমি বারবার ধর্ণা দিতে থাকি, আমি স্কুলে চাকরি পর্যন্ত ঠিকমতো করতে পারতেছি না, আমি এতটাই অসহায় বোধ করতেছি। আমি বারবার তার কাছে যাইতেছি যে স্যার, আমার সম্পত্তি বুঝাই দেন যে কোনো মূল্যে স্যার, আমি অসহায়, আমি 17 বছর ধরে ভুগছি। এরপর স্যারে যাবে যাবে করে আমাকে বারবার শুধু ঘুরাচ্ছে। আর স্যারে যায় সন্ধ্যার সময়, যায় খাল কতটুকু কার্যক্রম হয়েছে সেগুলো দেখায় আইসা পড়ে। এরপর স্যারে যখন দেখলো যে খালের কাজ করতেছে, উচ্ছেদ করতেছে, সেখানে স্যারের নির্দেশে আমি ভেকু নিছি, সেই ভেকুর টাকা এলাকার সর্বমহলের সামনে বলছে যে সে এই টাকা ওদের কাছ থেকে উঠিয়ে দেব। বললাম, স্যার, ভেকুর টাকা তো দিতে হবে, সেখানে তো প্রায় 1.5 লাখ টাকার উপরে বিল হয়েছে স্যার। এখন স্যারে সেটাও বলতেছে, ওরা তো সেই টাকা দেবো না, সেই টাকা তো আপনারই দিতে হবে, তা আপনার জমি জমা দেখে একটা ফয়সালা করে আপনার সেই টাকা ব্যবস্থা করে দিতে পারি কিনা। আমি বললাম, স্যার, এটা তো সরকারি কাজ উদ্ধার করছে, এখানে তো আমার কোনো কাজ নেই। আর আপনি সবার সামনে বলছেন যে সেই টাকা ওদের কাছ থেকে নিয়ে দিবেন বা সরকারি কাজ হয়েছে, সেখানে আমি সেই টাকা কেন দেবো? স্যারে ব্যস্ততা দেখাইয়া চলে গেল। এখন আমি কি করবো? আমি তো খুব নিরুপায় হয়ে গেছি। আমি যে কোনোভাবে হোক আমার ন্যায়সঙ্গত দলিলের সম্পত্তি আমি বুঝে পেতে চাই, সেই জন্য আমি সবার সহযোগিতা চাই।
তিনি আরও জানান, সরকারি খাল উদ্ধারের কাজও নিজ খরচে করতে বলা হয় তাকে। তবে খাল উদ্ধারের পরও তার জমি বুঝিয়ে দেননি ভূমি কর্মকর্তা। এমনকি সরকারি খাল খননে খরচ হওয়া অর্থ ফেরত দেননি বলে অভিযোগ ভুক্তভোগী ওই শিক্ষকের।
ওই টাকাটা দেওয়ার সময় লিয়াকত সাথে ছিল এবং আমার নিজের হাত দিয়ে আমি চিঠির খামে ভরে কিছু টাকা ওই প্রেসিডেন্ট স্যারকে দিয়ে আসি। এরপরে লিয়াকত আরও দুই দুইবার টাকা দিছে, আমার কাছে জানাইছে, এটা জানছি। কিন্তু উনি সেই টাকা নেওয়ার পরেও উনি সেই লিয়াকতের আদৌ পর্যন্ত সে কাজ উদ্ধার করে দেয় নাই এবং লিয়াকত ওই কাজে ওই জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ওই জয়নগর বারবার অপমানিত হয়েছে। ওর ন্যায্য সম্পদ, ওর বাপদাদার সম্পদ, ওর কেনার সম্পদ নিয়ে অত্যন্ত ক্ষতিগ্রস্ত।
ঘুষ ও অনিয়মের বিষয়ে ভুক্তভোগী শিক্ষক লিয়াকত হোসেন জেলা প্রশাসক ও বিভাগীয় কমিশনারের কাছে লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন। এদিকে এ বিষয়ে জানতে ভূমি কর্মকর্তা মেহেদী হাসানের দপ্তরে গেলে তিনি বক্তব্য দিতে অস্বীকৃতি জানান। তবে তিনি সে সময়ে ওই শিক্ষকের উপর ক্ষিপ্ত হয়ে বিভিন্ন সহিংস ও অসৌজন্যমূলক কথা বলতে থাকেন।
প্রমাণ করতে পারে, আর যদি প্রমাণ করতে না পারে ওনার খবর আছে। ঠিক আছে, এটা ওনারা বলে দিই না, এই বিষয়ে আমি কোনো বক্তব্য দেব না।
সেটা তার ব্যাপার আর আপনার ব্যাপার।
আমার সিনিয়র অফিস থেকে খুব কিছু বললে সেক্ষেত্রে আমি আত্মপক্ষ শুনব। ওই জায়গাটায় আমি বেশ কয়েকদিন গেছি, তো উনি এসিলেন্ট অনেক সস্তা জিনিস মনে করছে, এসিলেন্ট কি জিনিস বোঝে না, আসুক ওনারা আমি বলে দিই। একজন একটা দিয়েছিলাম, ওর টোকা বাড়িয়ে করে জিন্দগি তার এলাকা করতে পারবে।
আপনি যেভাবে আপনি যেভাবে মাইপা দিয়েছেন, তো সেক্ষেত্রে তো অবশ্যই তার কাগজপত্রের উপরে ডিপেন্ড করে মেপে দিচ্ছেন।
এখন ওনার পক্ষে সাফাই গায়ে না। হ্যাঁ দিছি,
এখন যদি আবার বলেন যে তার ওই ইয়ে হবে, এটা খারাপ দেখা যায় না?
ওই তো সেটাই তো, সব কিছুই করার সুযোগ আছে।
ভূমি কর্মকর্তার এমন মন্তব্যকে স্থানীয়রা প্রশাসনিক কর্মকর্তার অশোভন আচরণ বলে মনে করছেন। তবে শরীয়তপুরের জেলা প্রশাসন বলছে, অভিযোগের বিষয়ে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
এরকম একটা লিখিত অভিযোগ আমরা পেয়েছি। তো অভিযোগটি তদন্ত সাপেক্ষে আমরা ব্যবস্থা নিব।
ভুক্তভোগী শিক্ষক দ্রুত ন্যায্য বিচার ও তার সম্পত্তি ফেরত চান। এখন দেখার বিষয়, জেলা প্রশাসন এই অনিয়মের বিষয়ে কী ব্যবস্থা নেয়। পলাশ খান, হুংকার।